পর্দা ফরজ ওয়াজিব না সন্ন্যাত পর্দা হল ফরজ এটা তো কোরআন দ্বারা প্রমাণিত পর্দা এটা কোরআন কোরআনের স্পষ্ট আয়াত দ্বারা প্রমাণিত সুরাই নূরের মধ্যে স্পষ্ট আয়াতে আল্লাহ বলেছেন যে পর্দা করা এটা ফরজ ফরজ যদি হয় কোরআনে কোথায় বা কোন আয়াতে আছে সুরাই নূরের মধ্যে এগুলি সব বলা আছে স্পষ্টভাবে ছেলেদের জন্য পায়ের ট্রাকনু পরিধান যথেষ্ট জানতে চাই ট্রাকনু পরিধান পোশাকের বেলায় যে পোশাক তো দুই প্রকার এক প্রকার হলো সৌন্দর্যের পোশাক যেটা আমরা পড়ি আর একটা হলো বাসক পোশাক লেবাসুর তাকুয়া যেটা সুরে আরাফে বড় আছে লেবাসুর তাকুয়া জালিকা খায়ের তাই না তো একটা হলো লেবাসাই ইউরি সাওয়াতি কুমার ঈশা একটা পোশাক হলো যে লজ্জাস্থান ঢাকবে এবং সৌন্দর্য বর্ধন করবে আর একটা পোশাক হলো রক্ষাবাসক পোশাক এই দুইটা পোশাকের কথা বলা হয়েছে তো এখন এই যেটা আমাদের মানে রক্ষাবাসক পোশাক লজ্জাস্থান ঢাকার পোশাক এইটা পুরুষের নাবিত থেকে হাঁটু সহ এতটুকু ফরস আর মহিলাদের মুখমণ্ডল হাতের তালু পায়ের তালু এছাড়া সমস্ত দেহ ঢেকে রাখা পরত এটা হলো পোশাকের বিধান খুবই কঠিন জিনিস মহিলাদের মাথা এটা সম্পূর্ণ এটা পর্দা করতে হবে সর্ব সর্বদা এটার উপরে আমার আলোচনা আছে দেখেন যেখানে বলা হয়েছে ইউদ্দিন আলহীন আমি জালাবি না। টেনে দেবে তারা তাদের মাথার উপরে বড় চাদর মাথার উপরে বড় চাদর টেনে দিলে তাহলে মাথা ফরজ না অনেকে বলতে চাচ্ছেন যে মাথা টাকা ফরজ না মেয়েদের কিন্তু আমি তো কোরআন দ্বারাই প্রমাণ ইউদ্ আলাই হেন না মেন জেলাভি ভেন না যে তারা তাদের জেলবা বড় চাদর এটা যেন মাথার উপরে টেনে দেয় আলাই হেন না আলামানি উপরে তাহলে উপরে মানে তো কাঁধ হইতে পারে না উপর তো হবে সার্ব শেষ সীমা না এটা তো উপর তাহলে এগুলো কোরআনে স্পষ্ট বলার পরেও এক শ্রেণী লোক চেষ্টা করে যে মাথাটা ফরজ না এটা প্রমাণ করা যায় কি না কিন্তু না এটা প্রমাণ করা যাবে না মাথা ঢাকা ফরজ তো এখন এই ট্রাকনুর গিরার এটা ব্যাপার হয়েছে যে ট্র্যাকনু পর্যন্ত আপনি পড়তে পারবেন কিন্তু এর নিচে যদি কেউ অহংকার বশত পড়ে তাহলে এটা হারাম হবে যেমন এই তেমনি আহামের ইতিহাস আছে গাছানের বারসা ছিল জাবনাতে লাইহাম উমর ফারুকের আমলে এসে ইসলাম গ্রহণ করছিল এবার হজে আসছে মক্কায় আসলে সে রাজা তা ওই চাদর মানে পিছনে দুই এক হাত চাদর অনেক বড় ওই হেঁটে যাবে আর বালুতে পদচিহ্ন মিটিয়ে যাবে এটা হলো ছিল তাদের একটা বৈশিষ্ট্য যে তারা কোথায় গেল এটা যেন কেউ জানতে না পারে এভাবে চাদরের আসল লম্বা পিছনে রাখতে এগুলো এইগুলোকে আল্লাহ হারাম করেছেন আল্লাহ রসুল বলছেন এগুলো হারাম এবং তার ওই পোশাকে হজের সময় একটা একজন সাহাবির পা পড়েছিল। পা পরার পরে সে চাদর খুলে গেছে হজের মধ্যে তো ভিড় তো পা মানুষের পা চাদর পরা খুলে গেছে খুলে দেওয়ার পর সে এই জাবলা তেমনি সেই সাহাবিকে একটা ঘুষি মারিছিল যা তার নাক বেঁকা হয়ে গেছিল তখন ওই সাহাবি ওমর ফারুক কাছে অভিযোগ করছে ওমর ফারুক তাকে বলছে জাবলাকে যে আপনি তার সাথে আপুষ করেন আর যদি আপোষ না করেন তা আপনাকে বিচারের সম্মুখীন হতে হবে তখন সে অবাক হয়ে গেল আমি একজন রাজা আমি যাকে থেকে হত্যা করে ফেলবো তা আমি একটা মানুষের ঘুষি মারছি তারে আমার রাজি করতে হবে না এলে আমাকে তার প্রতিশোধ হিসাবে আমার ঘরে বিচার আসবে এটা কেমন কথা তখন জাবলা বলেন যে আমাকে আপনার সময় দেন আমি বিবেচনা করে বলছি তো সময় দেওয়ার পরে ওই উনি গো মানে উনি ওনার দেশে চলে গেছেন এবং ইসলাম ত্যাগ করেছেন জাবলাতবাহাম তাহলে এখন এই চাদর অহংকার ভরে যদি কেউ গোড়ালির নিচে পড়ে তো সেটা নাজায়জ হবে কিন্তু এটা এমন কিছু না আল্লাহ রুসল ইল্লান আতাহাদা আহাদিসের ভাষা যে যদি কাপড় পরে কিন্তু ওই ব্যাপারে সে সতর্ক হবে যে এটা নিচে পড়লে টাই নিয়ে তুলবে এবং এটার কারণে তার কাপড়টা নাফাক না হয়ে যায় তা আহাদা মানে সে এটার উপরে নজরদারি করবে যেন তার একচুয়াল মানুষ মোটা কাপড় পরে রাখতে পারছে না এটা নিচে পড়ে যাচ্ছে বা একটু নিচে নেমে যাচ্ছে এরকম সমস্যা হতেই পারে কিন্তু এটা যেন অহংকার বশত কেউ না করে আর এখন আপনারা শীতের সময় তো বড় পোশাক পরতেই পারেন একেবারে পা নিচ পর্যন্ত শীতের সময় যুদ্ধের সময় গ্রীষ্মের সময় বর্ষার সময় এগুলি রক্ষাবাচক এই সময়গুলিতে আপনারা লম্বা একেবারে গিরার নিচে তারপরেও লম্বা আপনারা পড়তে পারেন যতখানি আপনার পক্ষে পড়লে আপনি সেফ থাকবেন যুদ্ধের সময় যদি আপনার পোশাকে পা না ঢাকে তা তো পায়ে আপনার আঘাত লাগবে কাজে লেবাসুত তাকোয়া সেটা কোরআনে বলাই আছে যে মানে দায়দুল্লাহ আসলামকে এটা তো আল্লাহ বানাতে বলেছেন তো ওখানে আল্লাহ তালা তাকে বলছেন যে এটা তুমি ব্যাপক বড়ো করে তুমি তৈরি করো এটা কোরআনে বলা আছে তো এই জন্য সব বিষয় হলো কী যে কোরানে যেগুলি গুনায় কবিরা বলে উল্লেখ আছে শাস্তির কথা উল্লেখ আছে সেগুলি কিন্তু গুনায় কবিরাতে কোনো সন্দেহ নাই আর হয়তো নিষেধ আছে কিন্তু শাস্তির উল্লেখ নাই সেটা কবিরার আওতায় না আসতে পারে এটা ওলামাদের মতামত